আসসালামু আলাইকুম, উল্লাপাড়া ইনকিউবেটরের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সামনে 600 ডিমের একটা ফুল অটোমেটিক স্টিল বডি ইনকিউবেটরের ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আলোচনা করব এই মেশিন কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে মেশিনগুলো ক্রয় করবেন এবং এটা কি দিয়ে তৈরি হয়েছে বা এর ভিতরে কি কি ম্যাটেরিয়াল আছে। সো যারা নতুন ইনকিউবেটর জগতে তাদের জন্য আজকের ভিডিওটা টার্নিং হতে যাচ্ছে। সময় নষ্ট না করে সবাই চলেন শুরু করি। প্রথমেই আসি এই মেশিনটি কি কি জিনিস দিয়ে তৈরি করা হয়েছে। উপরের যে অংশটি দেখতে পাচ্ছেন এটা স্টিল দিয়ে তৈরি, অর্থাৎ এটা স্টিল ইনকিউবেটর, 600 ডিমের স্টিল বডি ইনকিউবেটর। এর দুই পাশে স্টিল ব্যবহার করা হয়েছে। স্টিল বলতে প্লেন শিট। একটু কাছ থেকে যদি দেখাই, এ পাশে যেমন দেখছেন একটা শিট, এ পাশে সেম আর একটা শিট, অর্থাৎ দুই পাশে শিট ব্যবহার করা হয়েছে। এর মাঝখানে 1 ইঞ্চি সমান কর্ক শিট ব্যবহার করা হয়েছে। গ্লাসের ফাঁক দিয়ে একটু দেখা যাচ্ছে, দেখেন ভিতরে কর্ক শিট দেওয়া আছে, অর্থাৎ দুই পাশে শিট, মাঝখানে কর্ক শিট। কর্ক শিট দেওয়ার কারণ হলো তাপমাত্রা আর্দ্রতা দীর্ঘ সময় ধরে রাখবে এবং ইনকিউবেটরের জন্য কর্ক শিট একটি অপরিহার্য পদার্থ, যেটা তাপমাত্রা এবং আর্দ্রতা দীর্ঘ সময় ধরে রাখতে সক্ষম হয়। এর চতুর্পাশে আরএফএলের প্লাস্টিকের অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে। এটা ব্যবহার করার কারণে বডিটা যেমন শক্তপোক্ত হয়েছে, তেমনি দেখতে সুন্দর আকর্ষণীয় হয়েছে। এখানে আমরা কন্ট্রোলার হিসেবে ব্যবহার করেছি XM18 double সার্কিটের একটা অরিজিনাল কন্ট্রোলার, যেটাতে আপনারা পাবেন পুরো 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। বাইরে থেকে ভিতরের জিনিস দেখার জন্য বাইরে একটা লুকিং গ্লাস ব্যবহার করা হয়েছে। এই গ্লাস ব্যবহার করার সুবিধা হলো বারবার মেশিনটা খুলে ভিতরের জিনিস দেখতে হবে না, বাইরে থেকেই দেখা যাবে। ভিতরে তাপ যদি অতিরিক্ত বেশি হয়ে যায় সেটা বের করে দেওয়ার জন্য একটা ওভারহিটিং ফ্যান ব্যবহার করা হয়েছে, যেটাকে বলে অ্যাডজাস্ট ফ্যান। 5 ইঞ্চি একটা এসি ফ্যান ব্যবহার করা হয়েছে, অর্থাৎ ভিতরে তাপমাত্রা অতিরিক্ত হলে এটা অটোমেটিকভাবে চালু হবে এবং ভিতরের তাপগুলো বের করে দিবে। এখন চলেন আমরা মেশিনটা লাইন দিয়ে দেখি। এখানে একটি মাত্র প্লাগ পাবেন, 2 পিন যেটাকে বলে। শুধুমাত্র মাল্টি প্লাগের সাথে যে কোনো বাসাবাড়ির যে কোনো লাইনের সাথে এটা কানেক্ট করে দিতে পারেন। যেমন আমি এখানে একটা বানানো মাল্টি প্লাগের সাথে এটা কানেক্ট করে দিলাম। দেখেন কানেক্ট করার সাথে সাথে মেশিনটা চালু হয়ে গেছে। এখানে তাপমাত্রা, আর্দ্রতা সব কিছু শো করতেছে এবং ভিতরে লাইট, ফ্যান সবগুলোই সচল হয়েছে।
এর ভিতরে আমরা কুলিংয়ের জন্য অর্থাৎ তাপমাত্রা ছড়ানোর জন্য দুইটা হাই স্পিড ফ্যান ব্যবহার করেছি এবং 6টা তাপের উৎস হিসেবে 6টা বাল্ব ব্যবহার করেছি। অনেকেই হিটার ব্যবহার করে বা অনেকেই প্রশ্ন করে যে ভাই হিটার দিলে তো সুবিধা হয় না। হিটার দিলে সুবিধা হয় না, কারণ মেশিনগুলো যায় আমাদের প্রত্যন্ত এলাকায় যেখানে ইলেকট্রিক মিস্ত্রি পাওয়া যায় না বা সব জায়গায় ইনকিউবেটরের পার্টসগুলো পাওয়া যায় না। হিটার ব্যবহার করার অসুবিধা হলো এটা ব্যবহার করতে করতে যখন ডিস্টার্ব দেবে তখন সহজে তারা রিপ্লেস করতে পারবে না, যার কারণে আমরা তাপের উৎস হিসেবে বাল্ব ব্যবহার করেছি। এটা কাটা যাওয়ার সাথে সাথে যে কোনো দোকান থেকে 20 থেকে 30 টাকা দাম নিবে, নিজেরাই নিয়ে লাগাতে পারবেন। আর হিটারটা ব্যবহার করা হয় যে কোনো এক পাশে, এটা তাপ আর্দ্রতা ছড়াইতে একটু সমস্যা হয়। আমরা বডির মাপ মতো 6টা বাল্ব ব্যবহার করেছি, যেটা পুরো বক্সের ভিতর তাপমাত্রা এবং আর্দ্রতাকে ছড়িয়ে দিতে সক্ষম হবে। আর্দ্রতা মেনটেন করার জন্য এখানে একটা স্টিল বডি হিউমিডিফায়ার ব্যবহার করা হয়েছে, যেটা এইখানে আর্দ্রতা কম হলে, এখন এই যে কন্ট্রোলারে যে দেখতে পাচ্ছেন 85 উঠে আছে, এইটা যখন আপনার 55 থেকে 65 অর্থাৎ 55-তে চলে আসবে তখন অটোমেটিকভাবে ওই ফগটা চালু হয়ে যাবে। এখন অতিরিক্ত আর্দ্রতা আছে, যার কারণে ফগটা বন্ধ আছে, এটা অটোমেটিকভাবে কাজ করবে, এটাকে হাত দিয়ে কোনো কিছু করতে হবে না। এই মেশিনটা 600 ডিমের ক্যাপাসিটি, হাঁস মুরগি 600, কোয়েল পাখি যদি এখানে ব্যবহার, কোয়েল পাখির ডিম যদি কেউ বসাইতে চায় সেখানে 100-র কাছে 300 কোয়েল পাখি দেওয়া যাবে, অর্থাৎ এখানে 600-র কাছে 1800 কোয়েল পাখির ডিম হ্যাচিং করতে পারবেন। এটার হাঁস মুরগির সেটার হলো 400 সেটার 200 হ্যাচার, অর্থাৎ এইখানে যে 100 ডিমের 4টা ট্রে দেখতে পাচ্ছেন, এখানে 404টা ডিম হ্যাচিং করা যাবে। এবং নিচে হ্যাচিংয়ের জন্য দুইটা চায়না ঝুড়ি দেওয়া আছে, এই ঝুড়ির মধ্যে কোয়েল পাখি 600 এবং হাঁস মুরগি 200 হ্যাচিং করতে পারবেন। অর্থাৎ প্রথমে আপনাকে এই ইনকিউবেটরে যখন ডিম বসাবেন তখন 200 ডিম, দুইটা ট্রেতে 200 ডিম বসাতে হবে, হাঁস মুরগি এবং কোয়েল হলে 600। এর 3 দিন পরে নিচেরটাতে আরও 600 বা হাঁস মুরগির জন্য 200 আবার 3 দিন পরে দিতে পারবেন। অর্থাৎ প্রথমের যে ডিমগুলো আপনারা উপরে আছে সেই ডিমগুলোর বয়স যখন মুরগির ডিম 18 দিন হবে তখন এই 200 ডিম দুইটা ঝুড়িতে নামিয়ে দিতে হবে এবং নতুন করে ওইখানে আবার 200 ডিম আপনারা পূরণ করে দিতে পারেন। এভাবে সিরিয়ালভাবে আপনারা 200 করে হ্যাচিং করতে পারবেন, যেহেতু এটা 200 হ্যাচারের জন্য প্রস্তুত করা হয়েছে। ব্যবহারের নিয়ম খুবই সহজ, শুধু প্লাগটা ভিতরে দিয়ে রাখবেন। মেশিনটা যেহেতু অটোমেটিক, সে অটোমেটিকভাবে তার কাজ নিজে নিজেই করতে থাকবে। এটা নির্দিষ্ট সময় পর পর টার্নিং করবে, অর্থাৎ যখন দরকার হবে সে অটোমেটিকভাবে এদিক ওদিক ঘুরতে থাকবে। এই যে দেখেন টার্নিং হচ্ছে, এটা এভাবে একদম স্লো স্লো টার্নিং হবে, অর্থাৎ জোরেও যাবে না এবং ধীরেও যাবে না, ওর সুবিধা মতো সে একদম স্মুথভাবে টার্নিং হবে, যা ডিম ঝাঁকি লেগে ডিম পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না।
যারা নতুন শখের বসে যারা শুরু করতে চাচ্ছেন, যাদের বাজেট একটু বেশি, তারা চাইলে এই ধরনের ছোট ইনকিউবেটর নিয়ে আপনাদের ব্যবসা শুরু করতে পারেন। যদিও আমরা এর থেকে যে কোনো সাইজের ছোট বড় যে কোনো সাইজের মেশিন তৈরি করি, তবে ছোটদের জন্য মানে নতুনদের জন্য এ ধরনের ছোট মেশিনগুলোই পারফেক্ট হয়। মেশিনটাতে পাবেন আপনারা 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর হ্যাঁ, এই মেশিনটা চলে যাবে পাবনা সদরের এক ভাইয়ের কাছে। বিগত 7 দিন আগে ভাই আমাদের দোকানে এসে মেশিন বুকিং করে গেছিল। আজকে কাজ সম্পূর্ণ করলাম, একটু পরে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব। তো সুযোগ বুঝে ভিডিওটা করলাম। যাদের প্রয়োজন এ ধরনের মেশিন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের মেশিনগুলো দুইভাবে আপনারা নিতে পারেন, একটা হলো সরাসরি দোকানে এসে, আর একটা অনলাইনের মাধ্যমে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মেশিনটা নিতে চাইলে কুরিয়ার সার্ভিস বাবদ আগে 1000 টাকা আমাদের অগ্রিম পেমেন্ট করতে হবে কুরিয়ার চার্জের জন্য, যেটা মেশিনের দামের সাথে কোনো সম্পর্ক নাই। বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো উপজেলা শহর পর্যন্ত নিতে পারবেন। আর হ্যাঁ, মেশিনের দামটাই তো বলা হয় নাই, এই মেশিনের দাম ধরা হয়েছে 24,000 টাকা। তবে আজকে যে ভিডিওটা করলাম, আজকে থেকে কিছুদিন পরে মানে কিছুদিন পর পর এর দামটা আপ ডাউন করে, জিনিসের দাম আপ ডাউন করে, যার কারণে আমি আজকের দামটা বললাম। হয়তো যারা এই ভিডিওটা দেখে আরও বেশ কিছুদিন পরে বা 2-4 মাস পরে বা 1 বছর পরে যারা বুকিং করবেন, দাম কম বা বেশি হতে পারে, এটা নিয়ে পরে কোনো অভিযোগ থাকবে না। বর্তমান মূল্য 24,000 টাকা। যাদের কাছে বাজেটটা বেশি মনে হবে তারা অবশ্যই দয়া করে যেখানে কম দামে পান সেখান থেকে জিনিস নেবেন, কারণ আমাদের জিনিসগুলো টেকসই, গুণগত মানসম্পন্ন এবং ওয়ারেন্টি গ্যারান্টিযুক্ত এবং হাই কোয়ালিটি, যার কারণে দামগুলো বেশি হয়েছে। তবে হ্যাঁ, যারা এর থেকে কম বাজেটে মেশিন নিতে চান তাদেরকেও মেশিন দেওয়া যাবে, সেটা আলোচনা সাপেক্ষে, কোয়ালিটি অনুযায়ী দাম হবে। যারা মেশিন বুকিং করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, অথবা নাম ঠিকানা মোবাইল নাম্বার লিখে SMS করতে পারেন। তবে হ্যাঁ, যারা কনফার্ম নেবেন তারা অবশ্যই আগে বিকাশে কুরিয়ারের টাকাটা পেমেন্ট করে তারপর নাম ঠিকানা ফোন নাম্বারটা পাঠিয়ে দিবেন। আর যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন সেটার একটা স্ক্রিনশট দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। এই মেশিনে কিন্তু হাঁস মুরগি ছাড়াও আপনারা যে কোনো ধরনের বীজ ডিম ফুটাতে পারবেন, যেমন হাঁস, মুরগি, তিতির, কোয়েল, রাজহাঁস, চীনা হাঁস, টার্কি, কাদাকনাথ, যে কোনো ধরনের শৌখিন মুরগি, অর্থাৎ বীজ ডিম হলেই হলো। যে কোনো ধরনের বীজ ডিম এই মেশিনে ফুটাতে পারবেন। শুধুমাত্র তাপমাত্রা আর্দ্রতা কম বেশি করতে হবে, যেটা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা শিখিয়ে দেবো, অথবা যারা জানেন তাদের জন্য তো কোনো কথাই নাই।
এতটা সময় জুড়ে আমাদের ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবেন। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর হ্যাঁ, ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। আবারও দেখা হবে এই ধরনের কোনো একটা ইনকিউবেটরের ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।